ফেসবুকে যারা আপনারা শুধুমাত্র রিলস ভিডিও ক্রিয়েট করে থাকেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। কেননা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনি আপনার ফেসবুক পেজের রিচ দ্রুত বৃদ্ধি করবেন আপনার রিলস ভিডিওর মাধ্যমে। এই যে ফেসবুকের মধ্যে রিচের বিষয়টি আছে, এই রিচটি যত বেশি আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে বাড়াতে পারবেন তত দ্রুত কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হবে এবং আপনার ভিডিওতে হিউজ পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। তাই অবশ্যই ফেসবুকের মধ্যে সফলতা পাওয়ার জন্য রিচ বাড়ানো কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। কিভাবে রিচ বাড়াবেন আপনার ফেসবুক পেজে রিলস আপলোডের মাধ্যমে এবং কোন রিলসগুলো আপলোড করলে দ্রুত ফেসবুকের মধ্যে আপনি রিচ বাড়াতে পারবেন, এই সমস্ত বিষয়গুলোই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, ফেসবুক রিলসের দ্বারা দ্রুত যদি আপনার ফেসবুকের মধ্যে রিচ ইনক্রিজ করতে চান, তাহলে সেক্ষেত্রে এক নম্বরে যে টিপসটি আপনাকে অবলম্বন করতে হবে সেটি হলো আপনাকে কোয়ালিটি রিলস ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। কোয়ালিটি রিলস ফেসবুকের মধ্যে যত বেশি পাবলিশ করবেন তত বেশি কিন্তু রিচ আপনি ফেসবুকের মধ্যে পাবেন। আর কোয়ালিটি রিলস বলতে ফেসবুক যে বিষয়টিকে বোঝায় সেটি হলো আপনি যে ক্যাটাগরিতে ভিডিও তৈরি করেন না কেন, আপনার ভিডিওর যে টপিকটি আছে সেই টপিকটি একদম ক্লিয়ার হতে হবে। পাশাপাশি আপনার যে ভিডিওটি আপনি পাবলিশ করছেন সেই ভিডিওটির কনসেপ্টটি ক্লিয়ার হতে হবে, পিকচার কোয়ালিটি ক্লিয়ার হতে হবে এবং আপনি দর্শকদের যা দেখাতে চাচ্ছেন সেটি যেন একদমই ক্লিয়ার হয়, বা আপনি দর্শকদের যে বিষয়টি উপহার দিতে যাচ্ছেন সেটি হতে পারে কোনো ইনফরমেশান, হতে পারে কোনো এন্টারটেনমেন্ট ভ্যালু, হতে পারে কোনো টিউটোরিয়াল ভিডিও। এই বিষয়গুলো কিন্তু আপনাকে ক্লিয়ার করে আপনার ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আপনি যদি এই বিষয়গুলো একদমই ক্লিয়ার করে ফেসবুকের মধ্যে একটি রিলস ভিডিও পাবলিশ করেন, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো থেকে বেশি পরিমাণে কিন্তু রিচ গেইন করা সম্ভব। কেননা যখন একটি কোয়ালিটি ভিডিও ফেসবুকের মধ্যে আপনি পাবলিশ করবেন, সেই ভিডিওটি কিন্তু দর্শকরা বেশি সময় ধরে দেখবে। আর যখন একটি ভিডিও বেশি সময় ধরে ওয়াচ হয়, সেই ভিডিওটির কিন্তু অটোমেটিক্যালি নতুন দর্শকের কাছে ফেসবুকের অ্যালগোরিদম কিন্তু পাঠিয়ে দেয়। কেননা যখন একটি রিলসের মধ্যে অথবা কোনো একটি ভিডিওর মধ্যে বেশি পরিমাণে ভিউজ আসবে বা সেই ভিডিওটি বেশি সময় ধরে দর্শকরা দেখবে, ফেসবুকের কাছে একটি পজিটিভ সিগন্যাল যায় যে আসলে এই ভিডিওটি ভালো, যার কারণে দর্শকরা বেশি সময় ধরে দেখছে, যার কারণে এই ভিডিওটি আরও অধিক সংখ্যক মানুষের কাছে কিন্তু রেকমেন্ড করতে শুরু করে দেয় ফেসবুক অটোমেটিক্যালি, যার ফলশ্রুতিতে এইসব ভিডিওতে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসে। আর ভিউজ আসার যে গুরুত্বপূর্ণ একটি বিষয় আছে সেটি হলো রিচ। এই রিচ যদি আপনাকে ফেসবুক না দেয়, তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে কখনোই কিন্তু ভিউজ আসবে না। তাই অবশ্যই আপনি যদি ফেসবুকের মধ্যে বেশি পরিমাণে রিচ নিয়ে আসতে চান, আপনাকে কিন্তু অবশ্যই কোয়ালিটি কন্টেন্টগুলোই ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। এই কোয়ালিটি মেনটেন না করে আপনি যখন ফেসবুকের মধ্যে রিলস ভিডিও আপলোড দিবেন, তখন কিন্তু রিলস ভিডিওতে কখনোই বেশি পরিমাণে ভিউজ আসবে না বা অধিক সংখ্যক মানুষের কাছে ফেসবুক কিন্তু পাঠাবে না। তাই অবশ্যই কোয়ালিটি মেনটেন আপনাকে সর্বপ্রথম করতে হবে। 2 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো রিলসের লেন্থ। ফেসবুক যে বিষয়টি বারবার আমাদেরকে বলে থাকে সেটি হলো আপনি যদি দ্রুত আপনার ফেসবুক পেজের মধ্যে বেশি পরিমাণে রিলস নিয়ে আসতে চান রিলসের মাধ্যমে, তাহলে সেই ক্ষেত্রে 15 সেকেন্ডের উপর এবং 90 সেকেন্ডের নিচে এই সময়টির মধ্যে আপনাকে কিন্তু রিলস ভিডিও তৈরি করতে হবে। তবে আপনি যদি এই বিষয়টি খেয়াল করে থাকেন, সেটি হলো আপনি যদি 10 সেকেন্ড বা 12 সেকেন্ডের রিলস ভিডিও তৈরি করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলোতে কিন্তু বেশি পরিমাণে রিচ আসে বা এই ভিডিওগুলো ফুল ওয়াচ হওয়ার কারণে এই ভিডিওগুলো কিন্তু অধিক সংখ্যক মানুষের কাছে পাঠিয়ে দেয় ফেসবুক। কিন্তু ফেসবুক নিজে থেকেই বলে থাকে যদি আপনার রিলস একটি ভাইরাল করতে চান, তাহলে সেই ক্ষেত্রে 15 সেকেন্ডের উপরের রিলস ভিডিওগুলো আপনারা পাবলিশ করার ট্রাই করেন ফেসবুকের মধ্যে। কিন্তু আপনি চাইলে 3 সেকেন্ডের উপর থেকে আপনি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারবেন। তবে অবশ্যই আপনি যদি শর্ট লেন্থের রিলস ভিডিও পাবলিশ করেন বা 10 সেকেন্ডের নিচে 5 সেকেন্ড, 7 সেকেন্ড, 8 সেকেন্ড এই ধরনের রিলস যদি আপনি তৈরি করে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে একদমই খুব এঙ্গেজিং রিলস ভিডিও তৈরি করতে হবে। এঙ্গেজিং রিলস ভিডিও যদি আপনি এই শর্ট লেন্থের তৈরি করতে না পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওগুলোতে কিন্তু কখনোই ভিউজ আসবে না বা অধিক সংখ্যক দর্শক কিন্তু আপনার এই ভিডিওতে আকর্ষণ ফিল করবে না, যার ফলশ্রুতিতে 1 সেকেন্ড, 2 সেকেন্ড বা 3 সেকেন্ড দেখার পর সোয়াইপ আপ করে চলে যাবে। তাই অবশ্যই ফেসবুক যে বিষয়টি বলে সেটি হলো 15 সেকেন্ডের উপর রিলস ভিডিও তৈরি করলে সেই ভিডিও থেকে যদি বেশি পরিমাণ ওয়াচ টাইম আসে, তাহলে সেই ভিডিওটি দ্রুত কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। 3 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো কোয়ান্টিটি। আপনি যদি ফেসবুকের মধ্যে মনে করে থাকেন প্রতি সপ্তাহে একটি করে রিলস আপলোড দিবেন, তাহলে সেই ক্ষেত্রে রিলসের মধ্যে গ্রো করা আপনার জন্য খুবই একটি কষ্টসাধ্য ব্যাপার। ফেসবুক কিন্তু এই বিষয়টি নির্দিষ্ট করে বলে দেয় যে আসলে আপনি যদি প্রতি সপ্তাহে একটি করে রিলস ভিডিও আপলোড দেন বা দুইটি করে রিলস ভিডিও আপলোড দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই কমপক্ষে 3 থেকে 4টি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে দ্রুত আপনি গ্রো করার জন্য। এই বিষয়টি কিন্তু ফেসবুক আমাদেরকে বলে দেয়। তবে এক্ষেত্রে একটি বিষয় আপনি ফলো করতে পারেন, সেটি হলো আপনি প্রতিদিন একটি করে রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারেন। তবে অবশ্যই নির্দিষ্ট একটি সময়ে কিন্তু সেগুলো পাবলিশ করতে হবে। আপনি যদি নির্দিষ্ট সময় না মেনে ফেসবুকের মধ্যে রিলস ভিডিও আপলোড করেন, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলোতে কিন্তু বেশি পরিমাণে রিচ পাওয়া যায় না বা দর্শকরা কিন্তু এই ভিডিওতে তেমন একটা এঙ্গেজ দেখায় না। কেননা যখন আপনি একটি নির্দিষ্ট সময় মেনটেন করে ফেসবুকের মধ্যে প্রতিদিন রিলস ভিডিও পাবলিশ করবেন, তখন কিন্তু এই ভিডিওগুলোর রিচ অধিকাংশ দর্শকের কাছে ফেসবুক অটোমেটিক্যালি পাঠিয়ে দেয় এবং ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেমটি আছে সেটি কিন্তু একটি ফিক্সড টাইম হয়ে থাকে যে আসলে এই টাইমটিতে আপনার ভিডিও আসবে এবং এই ভিডিওটি এই জাতীয় দর্শকদের কাছে পাঠিয়ে দিতে হবে। এটি কিন্তু ফেসবুক অ্যালগোরিদমের কাছে এন্ট্রি হয়ে থাকে এবং সেই সময়টিতে যখন আপনি ভিডিও পাবলিশ করবেন তখন কিন্তু দ্রুত সেই দর্শকদের কাছে আপনার ভিডিওটি কিন্তু পাঠিয়ে দেয়। আর অবশ্যই প্রতিদিন একই কোয়ান্টিটিতে আপনাকে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি মনে করে থাকেন আজকে একটি ভিডিও আপলোড দিলেন, 7 দিন পর আরও একটি দিবেন, আবার দেখা গেল 2 দিন পর একটি দিলেন, অথবা একদিনে এসে বেশি ভিডিও আপলোড দিলেন, এভাবে কিন্তু কখনোই ফেসবুকের মধ্যে কাজ করা যাবে না। আপনাকে অবশ্যই আপনি যদি প্রতিদিন 2টি করে রিলস ভিডিও আপলোড দেন, প্রতিদিন 2টি করে দিতে হবে। প্রতিদিন যদি একটি করে দিতে চান তাহলে একটি করে দিতে হবে। প্রতিদিন যদি আপনি 3টি করে রিলস ভিডিও আপলোড দিতে চান 3টি করেই দিতে হবে। তবে অবশ্যই প্রতিদিন এই কোয়ান্টিটিটা মেনটেন করে আপনাকে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। তবে অবশ্যই আপনারা যারা সপ্তাহে একটি করে রিলস ভিডিও আপলোড দেন তাদেরকে আমি বলবো অবশ্যই সপ্তাহে কমপক্ষে 3 থেকে 4টি ভিডিও আপলোড দিবেন, দিলে আপনার ফেসবুকের রিচ কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে এবং আপনার ভিডিওগুলোও কিন্তু ভাইরাল হতে শুরু করবে। 4 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো অবশ্যই আপনার রিলস ভিডিওগুলো আপনার স্টোরিতে শেয়ার করবেন। আপনি যদি আপনার রিলস ভিডিওগুলো আপনার নিজের স্টোরিতে শেয়ার করেন তাহলে সেই ক্ষেত্রে এই স্টোরিগুলো যারা ফেসবুকের মধ্যে অ্যাক্টিভ দর্শক আছে তারা কিন্তু দেখতে পাবে এবং দেখতে পেলে সেই স্টোরিতে ক্লিক করে আপনার এই রিলস ভিডিওতে কিন্তু ভিউজ আসার সম্ভাবনা আছে বা আপনার এই স্টোরির মাধ্যমে কিন্তু আপনার রিলস ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে এবং এই রিলসগুলো কিন্তু খুবই বেশি পাওয়া যায়। ফেসবুকের মধ্যে স্টোরিতে অনেকাংশেই রিচ কিন্তু বাড়িয়ে রাখে সবসময় ফেসবুক, যার ফলশ্রুতিতে ফেসবুক কিন্তু নিজেই বলে যে আসলে আপনি যদি আপনার একটি রিলস ভিডিও ফেসবুক স্টোরিতে শেয়ার করেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসার পসিবিলিটি কিন্তু বেড়ে যায়। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রেখে তারপরে কিন্তু আপনি রিলস ভিডিওগুলো ফেসবুকের মধ্যে শেয়ার করবেন এবং অবশ্যই কিন্তু এটি একটি নির্দিষ্ট নিয়ম মেনে শেয়ার করবেন। একদিনে দেখা গেল আপনি 10টি ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করলেন, 10টি ভিডিও স্টোরির মধ্যে শেয়ার করে দিলেন, এই ভুল কাজটি কিন্তু করা যাবে না। আবার অনেক সময় দেখা যায় আপনারা নিজের যে রিলস ভিডিওটি আছে পেজে রিলস ভিডিওটি আপলোড করার পর আপনার আইডিতে শেয়ার করে দেন, এই ভুল কাজটি করা যাবে না। আবার অনেক সময় আপনারা গ্রুপেও শেয়ার করে দেন, গ্রুপেও কিন্তু আপনাদের রিলস ভিডিওগুলো শেয়ার করা যাবে না। হ্যাঁ, আপনি একটি দুইটি শেয়ার করতে পারেন, এটির প্রবলেম নেই, কিন্তু আপনি দেখা গেল 10টি 15টি 20টি গ্রুপে একদিনেই শেয়ার করে দিচ্ছেন, এই ভুল কাজটি কিন্তু করা যাবে না। এই ভুল কাজটি করলে আপনার রিচ কিন্তু দিন দিন ডাউন হতে শুরু করবে এবং আপনার ফেসবুক পেজের যে রিচ আছে সেটি আর আপ করাতে পারবেন না। অবশ্যই এই বিষয়গুলো কিন্তু আপনাকে মেনটেন করে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। এই বিষয়গুলো মেনটেন করে ফেসবুকের মধ্যে কাজ করলে রিলসের দ্বারা দ্রুতই কিন্তু আপনি আপনার ফেসবুক পেজের রিচ বাড়িয়ে নিতে পারবেন এবং আপনার ভিডিওতেও কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।